হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো এই দুর্যোগের পরিস্থিতিতে? আমি তো ভালোই আছি, কিন্তু কাজ টাজ বন্ধ করে ঘরেই বসে আছি। কেননা জানো তো তোমরা সবাই, রেমাল ঘূর্ণিঝড় তাণ্ডব চলছে। বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছিল ঘূর্ণিঝড়, সেটা ল্যান্ডফল করেছে। তার ফলেই সমস্ত মানে প্রায় জেলাতেই ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টিটা আমি ছাদে গিয়েই আবার পুরোটা ভিডিও করে দেখাচ্ছি এখানটায়। আর এটা হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট। হাওড়া, তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের ওখানে কি পরিস্থিতি সেটাও বলো। আর এখানে আমি পুরো ভিডিওটা ক্লিক করতে গিয়ে দেখলাম প্রচুর ঝড় বৃষ্টি, বাইরে বেরোনো যাচ্ছে না, মানুষজন বেরোয়নি তেমন। তারপরেই রাস্তাঘাট পুরো জলে ভরে গেছে, দেখতেই পাচ্ছ। আমাদের মার্কেটটা এখানে প্রায় বন্ধই আছে, দু একটা দোকান খোলা আছে, না হলে পুরো জলে ভরে গেছে চারদিকে। আর এখানকার মানুষজন প্রচুর মানে তো এতে আছে, মানে বৃষ্টির জন্য কেউই তেমন বেড়ায়নি। তারপরেই আমি ঘরের ভেতরেও ভিডিওটা করে নিয়েছিলাম। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Bye bye.